আর অনেকগুলো গড়ি আর হেরে কাপড় কাপড় চোপড়, এই কম্বল দুইটা প্লাস এগুলা, আর বড় বড় স্বর্ণের দুইটা চেন আর গড়ি, এটি দামি জিনিস। আর এটি কাপড় চোপড়।
কত টাকার জিনিস হবে সব মিলে?
এটা তো আমি জানি না স্যার, স্বর্ণের চেন দুইটা, এটা তো দামের, আপনারা তো জানেন।
দুইটার দাম কেমন হবে?
অনেক দাম হবে। হেন তাকে আমি 1200 হরে দুইটা 2400 টাকা দিয়ে কিনে আনছি স্যার। এই যে আমার গলার আর একটা আছে।
আচ্ছা বুঝতে, কোন দেশ থেকে আপনি আসছেন?
আমি সৌদি থেকে আইছি।
সৌদি থেকে আসছেন, মানে 1200 রিয়াল দুইটার দাম।
হ হ না, একটা দাম 1200 রিয়াল।
আর আরেকটার দাম?
এই নিমুডে লেখা আছে দুইটা এর ভিতরে।
আচ্ছা, এখন কি সালামিয়ার আপনি আসছেন কবে বাংলাদেশে?
আমি আইছি 25 তারিখে পর। হ্যাঁ হ্যাঁ, 25 তারিখে।
25, গত মাসের 25 তারিখে। এখন সালামিয়ার কি বলতেছে?
সালামে তো আমি পাই নাই, যেন ভিতরে যে এয়ারপোর্টের লোক আছে না, তো হেরা এই লাল কাগজটা দিয়ে দিছে, কইছে আমরা যদি মাল পাই তোমারে ফোন দেম। ওনা আই এহেন একটা নাম্বার দিয়ে ফোন দেয়, ফোন ধরে না, ফোন ধরে না। না ধরার পরে যখন তো আমি গরিব মানুষ, এই জন্য আমি নেত্রকোনা থেকে এনে আসছি স্যার। ফোন যদি দত্ত যদি কইতো যে তোমার মালটা আইব, তুমি নিশ্চিন্তা থাকো, ফোন ধরে না। অনেক এখানে আইসি তো অফিস বন্ধ। এই নাম্বারে অফিসে না, এই যে দরজার মধ্যে নাম্বার আছে না একটা, এই নাম্বারটা দিয়ে ফোন দিছি, এই ওনার কথা কয় না।
এখন ঘটনাটা কি একটু বলেন তো আমাকে। মানে আপনি তো 25 তারিখে আসছেন, আসার পরে কি ঘটনা ঘটছে?
হ্যাঁ, ঘটনা ব্যাগ আয়, এই লাকিসটা আয়ে নাই, লাকিসটা আয়ে নাই।
আচ্ছা, লাগেজটা আসে নাই।
বোধ আমি কান্দাকুটি করি করতাছি, করলে হরে ওদের এই কাগজটা লিখে দিছে লোকেরা, কইছে নিশ্চিন্তা যা বই তা হোক বাড়িতে, তোমার মাল আইলে পরে আমরা ফোন দিয়াম। তখন ফোন যেমন দেয় না, অত দিন হয়ে গেছে গা। তা আমি এই জন্য বাড়ি থেকে এখানে আইছি।
আপনি কি অভিযোগ দিছিলেন যখন হচ্ছে?
হ হ, সাথে সাথে অভিযোগ দিছে যে তুই কাগজটা দিছে আমারে।
আপনি কত বছর ধরে আছেন সৌদি আরবে?
আমি এই 3 বছর হয়েছে এই দাম্মাম, আগে আসছিলাম এই যে এই তাইফ আসছিলাম 3 বছর, 6 বছর।
6 বছর ধরে,
দুইটা পাসপোর্ট দেখেন না।
বুঝতে পারছি আর কি। এখন সব মিলে ওই ব্যাগটার মধ্যে কত কত টাকার জিনিসপত্র হবে আপনার? মানে যে লাগেজটা আপনি পাচ্ছেন না আর কি, ওই লাগেজের মধ্যে কত টাকার জিনিসপত্র হবে?
হ, 40-এর মতো এরকম।
কিন্তু দুইটা চেনের কথা বলতেছেন, দুইটা চেনের তো অনেক টাকা দাম।
ও দুটো চেন, হ্যাঁ দুটো চেন। আর আমার চেন দিয়ে হাইলে হইলো স্যার, আর আমার ছেলেরা মানে গড়ি টড়ি এগুলা স্যার, অনেকটি গড়ি স্যার, একটা ব্যাগের ভিতরে কম পক্ষ 10-15টা গড়ি, এরকম গড়ি।
10 এরকম মানে ই করে।
হ হ, আমি এগুলো পাইতাম যদি, তা আপনারা দেখাইলাম মাল।
আচ্ছা, দুইটা স্বর্ণের চেনের দাম কত টাকা হবে?
এই দুইটা স্বর্ণ চেনের দাম আমার ম্যাডামে কিনে দিছে, আমি 1200 রিয়াল দিছিলাম, আমাদের ম্যাডাম আর তাকে আরও লাগাইছে।
ও 1200 রিয়াল।
আমি 1200 রিয়াল দিছিলাম, হ্যাঁ তাকে 1200 টাকা দিছিলাম।
আচ্ছা,
আসি 1200 টাকা দিলে পরে ম্যাডামে কইছে যে তোমার চেনের মধ্যে আরও টাকা লাগবে শিউলি, আর 500 না 600 হেরা লাগাইছে স্যার, আমি মিথ্যা কথা কইতেছি, হেরা লাগাইছে,
বুঝতে পারছি।
বুঝছে।
প্রিয় দর্শক, এই যে প্রবাসী আপাকে দেখছেন, তিনি সৌদি আরব থেকে আসছেন সালামিয়ারে, কিন্তু আসার পর থেকে তার যে লাগেজটা পাচ্ছেন না। বিমানবন্দরের এপিবিএন অফিসে এসে তিনি কান্নাকাটি করছেন যে তার লাগেজটি যেন পাওয়া যায়। তো দেখি বিমানবন্দরের এপিবিএনও বলছে যে চেষ্টা করবে। তো এই ধরনের অভিযোগগুলো আসলে এয়ারলাইন্সগুলো থেকে খুবই কষ্টদায়ক, যারা প্রবাসীদের বিভিন্ন লাগেজ বা বিভিন্ন জিনিসপত্র পাওয়ার পরও তারা দেন না। এবং কি সবচেয়ে কষ্টদায়ক বিষয় হচ্ছে তিনি নেত্রকোনা থেকে এসেছেন, বারবারই ফোন দেওয়া হলেও
ফোন ধরে না স্যার, ফোনটা যদি ধরতো তো আমার সবাই আইসি না, নেত্রকোনা থেকে আইসি স্যার, দেন কত কষ্ট হয়ে আইসি, নেত্রকোনা আমাদের বাড়ি, হ্যাঁ থেকে আমি আইসি। বলছে তুমি নিশ্চিন্তা যা বসে থাকো, তোমার মাল আইলে আমরা ফোন দিই। ফোন দিব বড় কথা, ফোন এই ধরে নাই, ফোন ধরে নাই স্যার। ফোন যদি ধরতো তো মনটা খুব শান্ত হয়তো স্যার। আমি বিদেশ যাওয়ার পরে আমার স্বামী মারা গেছে স্যার, ফোনও আপনারা তো বুঝেন স্যার, আপনারা তো মা বোন আছে, আমরা কত কষ্টের একটা টাকা কামাই স্যার। আমার মায়ের গোলা গেছে ইন্ডিয়া আনছিলাম।
আচ্ছা, আপনি কান্নাকাটি করেন না, দেখা যাক পাওয়া যাবে ইনশাল্লাহ।